খাওয়া দাওয়া করছো? এখনো খাইছো না? আরে, 10টা বাজে গেছে, এখনো তুমি খাওয়া দাওয়া করো না। তা আচ্ছা, আমি একটু বই, তুমি কি আগে দুলা খাওয়া দাওয়া করে আওগা। আর আমি যাইতাম না, সমস্যা নাই। আরে রে, বেক করলা কি কথা বললা, তার খাওয়ান লাগবে না। না খায় কথা কইলে কি পেট ভরবো নাকি? হ্যাঁ, এটা তো বুঝছি, খাওয়ান তো লাগবো, না খায় কি হইবো? আগে খাওয়া দাওয়া, পরে হইছে অন্য কিছু সব। আচ্ছা। না, আইছি নিরিবিলি। রাস্তা বা গেলে কয়েকটা শয়তান আছে, সেখানে শয়তান আমার কথা কোনো লাগে না, খালি ডিস্টার্ব করে। এটার লাগি আজকে নিরিবিলি এলেছি, এখন কিন্তু তো নাই কেউ। আইছি, কথা কোন যাবে, সমস্যা নাই, ঠিক আছে। তুমি আগে যাও, দুলাকে খাওয়া দাওয়া করে আওগা। আরে কইছি তো আমি আছি, আইজ সময় না আছে, সারাদিনই কথা কোন যাবে, সমস্যা নাই। আইজ আমার কোনো ঝামেলা নাই। ও। আচ্ছা, আমি একটু রাখলাম, তুমি গিয়া খাওয়া দাওয়া করে। আচ্ছা। এই, মানুষ পাগল দেখলে এটা মতন আর পাগল দেখলে। তার খাওয়া দাওয়া করো না তো না, হ্যাঁ, কথা কইলে তার সব। কথা কইলে হইব। কিরম বেক করলে বেক কর। আচ্ছা, কি করো আমার কি? আমি তো আর খালি টাইম পাস করতেছি। তোমার সাথে হাসা আছে, তারে হারলে আমি বিয়া হলাম। জীবনও নাকি। আর মোবাইলের মধ্যে তো ঢুয়ানি জানা খালি। কেন বলে খালি রাসেল ভাই, রাসেল ভাই।
হারামজাদা।
হ্যাঁ, বদমাশ, তুই, এই দেখ, তোর, আরে, আমার মোবাইলটা ভিজে তোর। বদমাশ, তোর জ্বালায় আমি, হ্যাঁ? এই, তোর, হ্যাঁ? আর ওই বদমাশ, বদমাশ, দেখ তো কত একটা দড়ি লইছে, আমার মোবাইল টোবাইল সব ভিজে আছে, এখন কি তোর জ্বালায় আমি, হ্যাঁ, এই সড়ক ছেড়ে আইলাম গাং হারো। তুই এনে যা কোন সময় আইছস? বদমাইশটা আইছে কইন দেয়া? দেখলাম না একটু, হ্যাঁ? কিরম বদমাইশ, সেটা মতো মোবাইল দেয়া আছে না, এখন তো একটু পরে কল দিব, এখন আমি কিবা কথা কইয়াম, হ্যাঁ? কিরম কামটা করছে এখন, হ্যাঁ? বদমাইশ।